নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে আমাদের বাগানে কিভাবে আমরা পরিচর্যা করব। কিছু কিছু কাজ কিন্তু বন্ধুরা এই সময় আমাদের করে ফেলতে হবে, তা না হলে কিন্তু গাছের অনেকটা ক্ষতি হয়ে যাবে। প্রথমে আমরা কি করব, টবের মাটিটা আমাদের এই বৃষ্টির সময় লক্ষ্য রাখতে হবে জলটা যেন নিচ দিয়ে ঠিকঠাক পাস হচ্ছে কিনা। যদি দেখেন কোনো কারণে জল জমছে টবের মাটিতে, তাহলে নিচে যে ছিদ্রটা থাকবে সেটা একটা লোহার স্ক্রু দিয়ে ভালো করে মাটিটা সরিয়ে দেবেন। তাহলে কি হবে, টবের মাটিটা আমাদের যে ছিদ্রটা আমরা খোলামকুচি দিয়ে বন্ধ করি সেটা কোনো কারণে হয়তো মাটির সাথে বসে গেছে, সেই কারণে জলটা ঠিকমতো পাস হচ্ছে না। তারপর এই যে পোকামাকড়, গাছটা দেখেই বুঝতে পারছেন মাকড়ের উপদ্রব, সেখান থেকে আমাদের যে পাতাগুলো সমস্ত রসটা খেয়ে ফেলছে। খেয়ে নেওয়ার ফলে পাতাগুলো যেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে, তেমনই আবার গাছের কুড়িগুলোও ঝরে যাচ্ছে। সেখান থেকে আমি আজকে ঘরোয়া কীটনাশক ব্যবহার করব। আমি রেখেছি হিং। বন্ধুরা, এই হিংই এমনই একটি ঝাঁঝালো গন্ধ আছে, সেই কারণেই কিন্তু গাছ থেকে আমাদের সব ধরনের পোকামাকড়, যেমন মিলিবাগ, তার সাথে আছে মাকড় নানান ধরনের, সব কিন্তু আমাদের একদিনে দূর হয়ে যাবে। আমি এখানে একটা টুকরো এই স্প্রে বোতলে ভরে দিচ্ছি। আপনারা মিনিট 10-15 একটু রেখে দেবেন, এটা আস্তে আস্তে যখন গলে যাবে সেই জলটা আমরা গাছে ব্যবহার করব। আর ঠিক সন্ধ্যার আগে বন্ধুরা এই জলটা আপনারা স্প্রে করবেন। তাহলে কি হবে, যে সমস্ত মাকড়গুলো রাতের অন্ধকারে গাছ থেকে একটা গাছ থেকে আর একটা গাছে যায়, সেটা কিন্তু একেবারেই বন্ধ হয়ে যাবে। আপনার গাছটা একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। পরপর দুদিন আপনারা এই স্প্রে করবেন এই হিং জলটা, তাহলেই দেখবেন আপনাদের গাছগুলো একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে যাবে এবং পাতাগুলো যেমন চকচকে থাকবে সবুজ, তেমনই কিন্তু কোনো গাছে আপনার রোগ পোকার উপদ্রব হবে না। এবার আসি গাছের খাবার। এই বর্ষার সময় আমরা গাছে কী ধরনের খাবার দেব? বন্ধুরা, তরল সারটা আমরা এখন একটু কম দেব। তরল সারটা বেশি দিলে কি হবে, হঠাৎ করে নিম্নচাপ হচ্ছে, সেখানে কিন্তু শিকড়ে আমাদের ফাঙ্গাস ধরে যেতে পারে। সেই কারণে আমরা এখন শুকনো খাবার দেব। সেটি আমি রেখেছি কলার খোসা। এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আপনারা যদি বেশি ফুল পেতে চান, গাছ ভরা কুড়ি এবং অফুরন্ত ফুল, তাহলে কিন্তু এই পটাশিয়ামযুক্ত খাবার আমাদের এই সময় গাছকে বেশি করে দিতে হবে। যে খাবারগুলোর মধ্যে পটাশিয়াম আছে সেই ধরনের খাবারগুলো বন্ধুরা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন এই সময়। এই সময় আমাদের গাছের কোনো কুড়ি ঝরবে না এবং গাছ ভরা ফুল কিন্তু আমরা এইভাবে উপহার পাবো। আমি রেখেছি কলার খোসা, তার সাথে রেখেছি গোবর সার, চা পাতা এবং হলুদ। এই চারটি উপাদান দিয়ে আজকে আমি সুন্দর করে একটা গাছের খাবার দিচ্ছি। যেমন আমার কাছে আজকে রেখেছি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, তেমনই পটাশিয়ামযুক্ত খাবার, গোবর সার, চা পাতা, এগুলোর মধ্যে আছে ভরপুর নাইট্রোজেন। তারপর পটাশিয়ামযুক্ত জন্য খাবারের জন্য আমি রেখেছি কলার খোসা আর হলুদের গুঁড়ো। বন্ধুরা, এই সময় আপনারা এক চামচ করে অবশ্যই প্রতিটা গাছে দিয়ে দেবেন। যে ধরনের যে পিঁপড়ে আসে, কালো কিংবা লাল, নানান ধরনের পিঁপড়ের যে উপদ্রব টবের মাটিতে, সেগুলো কিন্তু একেবারেই বন্ধ হবে। তারপর যে শিকড়ে আমাদের ফাঙ্গাস ধরে যায়, সেটাও কিন্তু কোনো ভয় থাকবে না। এইভাবে বন্ধুরা আপনারা গাছের এই সময় পরিচর্যা করুন এবং গাছকে এই যে চারটি খাবার আমি দিচ্ছি, এই খাবারগুলো এই সময় আমরা দেব। এই খাবারগুলো দিয়ে আমি মাটি দিয়ে ভালো করে চাপা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবেন উপরে। এটা কিন্তু ডিকম্পোস্ট হতে একটু সময় লাগবে। ডিকম্পোস্ট হওয়ার পর যখন শিকড়ে যাবে, আপনাদের গাছগুলো দেখবেন যে সমস্ত গাছগুলো ঝিমিয়ে আছে, গরমে হয়তো বাড়তে পারেনি, একেবারে বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে আছে, সেই গাছগুলোও দেখবেন আপনার ঝাঁকড়া হয়ে যাবে এবং অজস্র শাখা প্রশাখা বের হবে। সেখান থেকেই কিন্তু আমরা অনেক অনেক কুড়ি পাবো। একটি গাছের যত ডালপালা বার হবে এবং নতুন নতুন শাখা প্রশাখা বার হবে, আমরা ফুলটাও কিন্তু সেখান থেকে অনেক অনেক পাবো। এইভাবে গাছের পরিচর্যা করুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার।